হ্যালো, আমি আপনাদের সাথে আছি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিন আগে বলেছিলাম যে ধর্ষণের যে শাস্তিগুলো বা ধর্ষণ কাকে বলে বা ধর্ষণের অপরাধের যে বর্ণনাগুলো আমাদের দণ্ডবিধি এবং নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে, তখন বলেছিলাম যে আমাদের এই ধর্ষণের মামলাগুলো অনেকগুলোই 80%-এর মতো বেশি মামলা যেগুলো মিথ্যা মামলা হিসেবে আসে এবং সেগুলো হয়তো কখনো কারোর সাথে রিলেশন ছিল, সেই রিলেশনগুলো ব্রেকআপ হওয়ার পরে বা রিলেশনগুলো কারো ভুলের কারণে শেষ হয়ে যাওয়ার পরে প্রতিশোধমূলক এই ধর্ষণের মামলাগুলো করা হয়ে থাকে এবং সেগুলো পরবর্তীতে প্রমাণ সাপেক্ষ ব্যাপার। এবং এই সকল কারণেই যে মূলত যে অরিজিনালিভাবে যে ধর্ষণের মামলাগুলো, সেই মামলাগুলো পিছনে পড়ে যায় বা সেই মামলাগুলোর যে প্রতিকার সেগুলো বিচার ব্যবস্থায় অনেকটা স্লো হয়ে যায় বা ধীর হয়ে যায়। তাই আপনাদেরকে আজকে একটি কথা বলবো যে আমাদের যে দণ্ডবিধি রয়েছে, দণ্ডবিধির 211 ধারা এবং যে নারী শিশু নির্যাতন দমন আইনের 17 ধারাতে বলা হয়েছে যে মিথ্যা মামলা মানে কারো ক্ষতি সাধনের জন্য যদি কোনো মিথ্যা অভিযোগ করা হয় তাহলে তার কিছু শাস্তি রয়েছে। দুইটা ভাগে শাস্তিকে ভাগ করেছে হলো 211 নম্বর সেকশনে দণ্ডবিধির। সেটি হচ্ছে প্রথমত 2 বছরের কারাদণ্ড, সেটা যে কোনো বর্ণনা সশ্রম বা বিনাশ্রম অথবা জরিমানা অথবা উভয়। আর আমাদের যে আরেকটি ভাগ রয়েছে সেটি হচ্ছে যে যদি সেই অপরাধের অভিযোগটা যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন অথবা 7 বছরের বেশি হয় বা 7 বছর পর্যন্ত হয়, তাহলে তার মানে শুধু অভিযোগটা যদি মিথ্যাভাবে দায়ের করে এই সকল শাস্তির আন্ডারে, তাহলে তার যে শাস্তি হচ্ছে সেটি হচ্ছে 7 বছর যে কোনো বর্ণনার কারাদণ্ড এবং জরিমানা। আর আমাদের যে নারী শিশু নির্যাতন দমন আইন রয়েছে, সেই দমন আইনের 17 ধারায় মিথ্যা মামলা যদি দায়ের করা হয় তাহলে তার জন্য 7 বছর সশ্রম কারাদণ্ড এবং জরিমানা, যেটি নির্দিষ্টভাবে করে দেওয়া হয়েছে। তাই সকলকে বলবো যে এই সকল যে কোনো ধরনেরই, শুধু ধর্ষণ নয়, যে কোনো ধরনেরই মিথ্যা মামলা করার যে প্রক্রিয়াটা রয়েছে বা মিথ্যা মামলা করার যে ইচ্ছাটা রয়েছে, সেই ইচ্ছাটা অবশ্যই না করবেন। কারণ আপনাদের এই মিথ্যা মামলা করার জন্য বিজ্ঞ আদালতের বিচার ব্যবস্থা ব্যাঘাত ঘটে, বিচার ব্যবস্থা ধীর হয়ে যায়। সকলকে ধন্যবাদ ভিডিওটি পর্যন্ত দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।